পরকীয়ার ঘটনায় অশান্তি থামাতে গিয়ে পুলিশ ও গ্রামবাসীদের সংঘর্ষে জখম উভয় পক্ষের প্রায় পনেরো জন। গ্রামবাসীদের হাতে বেধড়ক মার খেলেন তিনজন পুলিশ আধিকারিক সহ আটজন পুলিশ কর্মী। তাদের মধ্যে এক পুলিশ আধিকারিকের অবস্থা আশঙ্কাজনক। আজ ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার পাথাই গ্রামে। মল্লারপুর থানার পাথাই গ্রামের মালপাড়ার বাসিন্দা প্রদ্যুৎ মালের বিয়ে হয় আট দিন আগে। তারপরেও তিনি পাশের পাড়ার বাসিন্দা মায়া মালকে বিয়ে করতে চান। সোমবার টোটোতে করে বাড়ি ফেরার পথে তিনি মায়াকে কুপ্রস্তাব দেন বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় তার সঙ্গে মায়ার ছবি পোস্ট করেন বলে অভিযোগ। সেই ঘটনা নিয়ে বচসা শুরু হয়। বুধবার মায়া তার স্বামীকে নিয়ে বিষয়টি মীমাংসা করতে প্রদ্যুতের বাড়ি যান। তখনই প্রদ্যুৎ জানান মায়ার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু পরক্ষণেই তিনি দাবি করেন তিনি মায়াকে বিয়ে করতে চান। কথা শুনে তার বাড়িতে দাঁড়িয়েই সবার সামনে প্রদ্যুৎকে সপাটে চড় কষান মায়া। দুপক্ষই মল্লারপুর থানায় অভিযোগ করে। বদলা নিতে বৃহস্পতিবার সকালে মায়ার বাড়িতে হাজির হয় প্রদ্যুতের লোকজন, হাজির হয় পুলিশও। দুপক্ষকে থামাতে গেলে গ্রামবাসীরা পুলিশের উপর চড়াও হয় বলে অভিযোগ। গ্রামবাসীরা দাবি করেন মল্লারপুর থানার এক পুলিশ আধিকারিক গ্রামের এক নিরপরাধ যুবককে ইট দিয়ে তার মাথায় আঘাত করে। সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে পুলিশ লাঠিচার্জ শুরু করে। পাল্টা পুলিশের উপর চড়াও হয় গ্রামবাসীরা। ইটের আঘাতে জখম হন তিন পুলিশ আধিকারিক সহ পাঁচজন কনস্টেবল। একজনের মাথা ফাটে, দুজনের হাতে কোমরে গুরুতর চোট লাগে, তিন গ্রামবাসীও জখম হন। আহতদের প্রথমে মল্লারপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। পরে বেশ কয়েকজন পুলিশ কর্মীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। গুরুতর জখম মায়া মালও, তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়েছে। প্রদ্যুৎ ঘটনার পর থেকে ঘর ছাড়া। এএসআই জনার্দন ঘোষের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর দোষীদের গ্রেপ্তার করতে গ্রামে বাড়িতে বাড়িতে তল্লাশি চালাচ্ছে মল্লারপুর থানার পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, তল্লাশির নামে বাড়িতে ঢুকে গৃহস্থালির জিনিসপত্র ভাঙচুর করছে পুলিশ। ঘটনায় আটজন গ্রামবাসীকে আটক করা হয়েছে।
মেয়েটাকে কালকে ঝামেলা হয়েছে। এই মেয়েটার কাল বাজার গেছিল পরশু বিকালে, একটা ছেলে কাঞ্চন মালের ছেলে প্রদ্যুৎ মাল, ও টোটো চালায়, টোটোতে নিয়ে গেছে। মেয়েটাকে খুব প্রস্তাব দিয়েছে, খুব খুব প্রস্তাব দেওয়ার পরে দেখ প্রদ্যুৎ ভাইয়ের মতন আমাকে ওইসব কথা বলি না, আমার ছেলে পুড়ে গেছে, আমি সেই জ্বলনে মরছি, আমাকে আর জ্বলাস না। ও ঘর চলে আসছে, কিছু বলেনি। তারপরের দিনকে ও মোবাইলের এই স্ট্যাটাস দিয়েছে, সেই মোবাইলের ছবিটা স্ক্রিনশট করে উল্টো পাল্টা ওর বউকে বলেছে আমি একে ভালোবাসি, একে আমি বিয়ে করতে চাই। বউটো এসে ওদের দুটো যাকে বলেছে, ওর দুটো যা গোটা
কার কি নাম বললেন ছেলেটি?
প্রদ্যুৎ মাল
প্রদ্যুৎ মালের বউকে দেখিয়েছে ছবি।
ছবি, প্রদ্যুৎ মাল, প্রদ্যুৎ মালের বিয়া হচ্ছে আজ আট দিন হলো, আট দিন হলো বিয়া হচ্ছে। নিয়ে এসেছে, ওর দুটো যাকে বলেছে, ওর উত্তম মালের দুটো ছেলের বউকে বলেছে ওদের যা। দিয়ে এসে বাবু মালকে নিয়ে গেছে ডেকে, বাবু মালকে বলেছে তোর বউ এইটাই করেছে, তোর বউকে শাসন কর। বাবু মাল এসে বউকে বলেছে ময়া তুমি এই কাজ করেছো, ওরা বলছে, ই বলছে না আমার সঙ্গে কোনো সম্পর্ক নাই, চলো আমি যাবো গা। ও জেঙে প্রদ্যুৎ মালকে বলেছে যে এই প্রদ্যুৎ তুই বেরিয়ে আয়, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে? প্রথম বলেছে না, তারপরে ওরা বলছে তাহলে তুই বলেছিস তো? বলছে হ্যাঁ আমি তোকে ভালোবাসি। প্রদ্যুৎ বলেছে, বলছে হ্যাঁ আমি তোকে ভালোবাসি, তোকে আমি চাই। ধরে দু চর মেরেছে, সেই মারাতে ও ঘর চলে আসছে। এবার তার ভারত, তার প্রদ্যুৎ মালের জেঠুর ছেলে, জেঠুর বউ ভারত মাল, ভারত মালের বউ এসে চিন্ময় মাল, ভারত মাল, কাঞ্চন মাল, আর একটা বিচানপুরের মেয়ে লতিকা মাল আর সাথী মাল এসে সুলেখা, যাই হোক আমি চিনি না, বাইরের মেয়ে এসে মেয়েটাকে, আমরা বাড়ি থেকেও ছিলাম না, আমাদের ননদ, আমরা বাড়ি থেকেও ছিলাম না, যে গড়ে পেঁচেছে সে গড়ে মেরেছে, মেরে আসার পর কাল মেরেছে, কাল মেরেছে।
কবে মেরেছিল? আজকেই না কালকে হয়েছিল কেন দাদা?
কি বলবো, আর ঝামেলা চলছিল দুই পক্ষে, আমরা থামাচ্ছিলাম। থামানোর পরে আমাদের বলছে আপনাদের আসামি ধরতে হবে। আসামি আমরা ধরলাম, ধরার পরে ওদের একটা ছেলে দাঁড়িয়ে ছিল, আমরা ধাক্কা সরিয়ে দিয়ে আসামিটাকে বের করে নিয়ে এসেছি যে ওকে কেন ধাক্কালেন?
দাদা তুমি সেফটি সেফটি আমি জমাতন বাবু জমাতন বাবু মানে ফ্র্যাকচার হয়েছে, আমি কজনকে আপনাদের মারধর করেছে?
বলছে ও যে ওদের লোকটা আমরা কি করে জানবো। ওরা এখন আমাদের তো আমাকেই মানে পিছন দিক থেকে ঢেল মেরেছে আর মাথায় করে লাঠি দিয়ে বাড়িয়ে দিয়েছে, এখন হাত আমার আঙুলটা কেটে গেছে।
মারলো আপনাকে
ও গ্রামের লোক।
কেন?
গেছিলাম আমরা তো পরে গেলাম, তো কোনো কথাই শুনলাম, দুম দাম ঢেল মারতে শুরু করলাম। আমাদের তো দুটো অফিসারকে মাথা ফাটিয়ে দিয়েছে।
ওটাকে কেউ ছেড়ে দেয়?
কি কি হয়েছে দিদি, কি হয়েছে?
ওই তানপুর নিচে খাই তারটাকে ছেড়ে দিয়েছে, তাহলে ওই তারটা আমাকে কত পয়সা লাগবে?
কারা কারা ছিনলো?
এই যে যারা এসেছিল বাড়িতে,
কি করলো ওরা এসে?
বাড়িতে এসে দরজা খুলে ওই যে ওইগুলো ছেড়ে দিয়ে গেছে।
কেন এরকম ভাবে বাড়ি বাড়ি কেন আসছে?
ওই যে ওই ভেতর পাড়ায় ঝামেলা হয়েছে, গ্রামে গ্রামে ঘুরছে
কারা ঘুরছে?
পুলিশরা।
আপনার তাঁত কারা ভাঙলো?
পুলিশে যারা গ্রাম ঘুরছে তারাই।
কত টাকার ক্ষতি আপনার?
তা পনেরো হাজার টাকা লাগবে।
কি নাম আপনার? কি নাম?
রাজধানী বাগ দিয়ে।
আমাকে ওখান থেকে দেখান, যান ভেতরে যান, ভেতরে যান, ওখানে বসুন, ওখানে বসে আমাকে দেখান যে কোন জায়গাটা ছিঁড়েছে।
এই যে এগুলো ছেড়ে দিয়েছে, এগুলো
বসুন, বসুন, বসে যান, বসে যান, বসে যান।
এগুলো ছেড়ে দিয়েছে। এই যে কত টাকা লাগবে না, গরিব মানুষ খেটে খুটে খায়, আর কোথাও পয়সা পাবো মালিককে দিতে?
কারা ছিললো দিদি?
এই যে গ্রামে গ্রামে যে পুলিশরা ঘুরে বেড়াইছে তারাই।
কেন ছিললো আপনার তাঁত?
ঘরে সবাইকে চেক করতে এসেছে, ছেলেরা মেয়েরা আছে বলে।
হুম, আপনারা কি পুলিশকে মারার ঘটনায় যুক্ত?
না, আমাদের বাড়ি কোথায়, ওই বাড়ি কোথায়?
আপনার বাড়ি কেন ঢুকলো?
গোটা গ্রামে ওদের ঘোরার নিয়ম মনে হয়, ওই জন্য ঘুরেছে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.